তো আমাদের মোটামুটি জমজমাট হয়ে উঠেছে আজকের শখের, এটা কালেক্টরদের মিলন মেলা আর কি। হ্যাঁ, তো আমরা সবাই এখানে একত্রিত হয়ে বেচা কিনা মুখ্য উদ্দেশ্য না, সবাই সবার সাথে দেখা হয়, পরিচয় হয়। তো এটা হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে। ধন্যবাদ আপনাদেরকে আসার জন্য।
হ্যাঁ, শামসুদ্দিন ভাই স্টলের মধ্যে বরাবরই গোল্ড নিয়ে কাজ করেন উনি, গোল্ডের কয়েনগুলা নিজে আছে এখানে। কয়েনগুলোর ব্যাপারে যদি একটু মানে ডেসক্রাইব করেন, একটু এক্সপ্লেন করেন, দর্শক জানতে পারবে, একটু ভিউয়ার্স জানতে পারবে।
হ্যাঁ, আমার কাছে অ্যানশিয়েন্ট পিরিয়ড থেকে মডার্ন পর্যন্ত মোটামুটি রাখার চেষ্টা করি। এখানে গোল্ড কয়েন, কুষাণ কয়েন আছে, গুপ্তা কয়েন আছে, আমাদের সমতট কয়েন আছে, দিল্লি সুলতানের গোল্ড কয়েন আছে।
দু একটা কয়েন যদি একটু আমাদের বলেন একটু।
হ্যাঁ, এই যে এখানে আসুন,
একটু লাইট লাইট একটু
এই যে এটা দিল্লি সুলতান মোহাম্মদ বিন তুঘলক, এখানে ডিসক্রিপশন লিখে আছে।
কয়েনগুলো আপনার বিস্তারিত দেওয়া আছে এখানে আর কি।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে গিয়াসউদ্দিন বলবন। এটা হচ্ছে বিখ্যাত দিল্লি সুলতান আলাউদ্দিন খিলজি, আলাউদ্দিন মোহাম্মদ শাহ যাকে বলে। আর এটা হচ্ছে আমাদের নোয়াখালী, কুমিল্লা, চিটাগাং রিজিয়নের যে সমতট রাজ্য ছিল, সমতট রাজ্যের কয়েন এটা।
আর প্রাইসটা কি মেনশন করা সম্ভব নাকি এগুলা কিরকম রেঞ্জ হতে পারে আনুমানিক একটা যদি আমরা ধারণা দিতে চাই,
হ্যাঁ, প্রাইস এখানে আপনার এই 1.5 লাখ টাকা, 2 লাখ টাকার দামের কয়েনও আছে, আবার 50,000 টাকা দামের কয়েন আছে। যেমন এটা শাহ আলমের, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাহ আলমের কোয়ার্টার মোহর।
মিনিমাম বা ম্যাক্সিমাম কত হতে পারে? গোল্ডের কালেকশনের ব্যাপারে অনেকেই ব্যাপারে একটা ই থাকে, ক্রেজ থাকে, ড্রিম থাকে যে আমি গোল্ডের কয়েন একটা হলে কালেক্ট করবো, একটা কয়েন হলে আমি গোল্ডের কয়েন কালেক্ট করবো।
আসে
তাদের ক্ষেত্রে মানে কি কোন কয়েনগুলো কালেক্ট করা উচিত বা মিনিমাম প্রাইসের মধ্যে কোনটা নিতে পারবো তারা আর কি?
যাদের বাজেট 50,000-এর নিচে, তারা আমাদের সব থেকে আমাদের লোকাল নিজস্ব মুদ্রা যেটা,
হ্যাঁ হ্যাঁ, একটা ড্রিম থাকে যার মধ্যে গোল্ডের কয়েন আমার কালেকশনের মধ্যে একটা গোল্ডের কয়েন হলে রাখবো আমি।
সেটা রাখা উচিত। আমাদের একেবারে নিজস্ব সমতট রাজ্য যেটা, আমাদের নোয়াখালী, কুমিল্লা, চিটাগং রিজিয়নে যে সমতট রাজ্য ছিল প্রাচীন, এটা আমাদের একেবারে নিজস্ব কয়েন, সেটা 50,000-এর নিচে পাওয়া যাচ্ছে এখন।
রিজনের এগুলো আগে প্রাচীন 50 নিচে পাওয়া যায়।
হ্যাঁ, 50,000-এর নিচে পাওয়া যাচ্ছে। তো সেটা আমাদের নিজস্ব কয়েন হিসেবে একটা কয়েন রাখলে কেউ ওইটা রাখা দরকার আমি মনে করি। আর পাশাপাশি তো অন্যান্য কয়েন আছেই।
আর গোল্ডের দাম কখনোই কম না, day by day gradually increase হবে এটা আর কি।
হ্যাঁ, ওটা তো কমতেই আছে, বাড়তেই আছে গোল্ডের দাম।
গোল্ডের দাম কখনোই কমবে না, বাড়তি আছে।
ওইটা আসলে গোল্ডের দামের উপর কয়েন তো পুরোপুরি ডিপেন্ড করে না, কিছু কিছু কয়েন ডিপেন্ড করে গোল্ডের প্রাইসের উপর।
আমার আগে
বাকি কয়েন কিন্তু আপনার অ্যান্টিকুইটি, রেয়ারিটি, অনেক কিছুর উপর প্রাইস ডিপেন্ড।
আগে আগে একটা মনে ছিল আর কি, পরে আর একটু ঝামেলার কারণে আর নেওয়া হয় নাই।
যেমন দিল্লি সুলতান আপনি দেখেন, এটা গোল্ডের থেকে অল্প কিছু বেশি দাম। হ্যাঁ, কিন্তু দেখেন আপনি গুপ্তা কয়েনটা গোল্ডের থেকে প্রায় 3 গুণ দাম হয়ে যাবে, কুষাণ কয়েন ডাবল হয়ে যাবে গোল্ডের থেকে। মানে সবকিছু আসলে মেটাল প্রাইসের উপর নির্ভর করে না আর কি,
মানে ওয়েট যেরকম ওই থেকে মানে খুব বেশি প্রাইসটা আসবে না আর কি।
ওটা রেয়ারিটির উপর আসলে প্রাইসটা ডিপেন্ড করে। রেয়ারিটি,
যেটা দুষ্প্রাপ্য ওগুলো দামটা বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে আর কি,
হ্যাঁ, দুষ্প্রাপ্য কয়েনের উপর প্রাইস ভ্যারি করে।
প্রাইসটা বেড়ে যাবে আর কি।
উনি একজন কালেক্টর, শাহিন ভাই, পুরনো কালেক্টর, অনেক পুরনো।
উনি শাহিন ভাই হচ্ছে অ্যান্টিক প্রোডাক্টগুলো বেশি কালেক্ট করে, সিলভার শাহিন নামে সবাই পরিচিত, মাছটা আটকে রাখছে আর কি। উনি সিলভার শাহিন ভাই, শাহিন ভাই কিছু বলবেন? উনি বাজার থাকেন, উনি কিছু বলবেন না আপাতত। আচ্ছা শামসুদ্দিন ভাই কিছু বলবেন?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ভাইকে অসংখ্য ধন্যবাদ। এখন মনে হয় আলোটা আসছে এখানে, এখন মানে হ্যাঁ এখন স্পষ্টভাবে দেখতে পারবেন আপনারা কয়েনগুলা। এখানে মিনিমাম প্রাইস কোনটা আমাদের রিজনের আর কি, আমাদের অঞ্চলের গোল্ডেন কয়েনের মধ্যে মিনিমাম প্রাইসের মধ্যে কোনটা?
গিনি আপনার এটা আমাদের সমতট, এটা ধরেন 45,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই কয়েনটা পড়বে সমতটের। কোন রিজনের এটা?
পৃথু ভট্ট, রুলার হচ্ছে পৃথু ভট্ট, রাজার নাম পৃথু ভট্ট।
পৃথু ভট্টাচার্য রুলার। হ্যাঁ পৃথু ভট্ট,
পৃথু ভট্ট এটা আমাদের সমতট রাজ্য, যেটা ময়নামতি যেখানকার
আচ্ছা, এটা
কুমিল্লা ময়নামতি, কুমিল্লা ময়নামতি আর কি।
হ্যাঁ, কুমিল্লা ময়নামতি কেন্দ্রিক। এটা নোয়াখালী, চিটাগাং, কুমিল্লা রিজিয়নের সমতট রাজ্যটা ছিল আর কি।
এটা দাম পড়বে 45,000।
এটা 7.5-8 আনার মতো হয় আর কি, 5.3 গ্রাম বা
ইস্ট ইন্ডিয়া আছে এখানে কিছু।
যে কয়জন চিনি কারো কাছে নাই।
এডওয়ার্ড আর ভিক্টোরিয়া কেমন পড়বে ভাই? এডওয়ার্ড আর ভিক্টোরিয়া।
এগুলো হচ্ছে গিনি, ইংল্যান্ডের গিনি, সভেরিন বলে এগুলাকে মূলত, এগুলো ট্রেড কয়েন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ভিক্টোরিয়াটা হচ্ছে 95,000 টাকা।
95,000, 95, হ্যাঁ 95,
হ্যাঁ 95, 95। এটা তো আপনার হচ্ছে 8 গ্রাম ওয়েট, 22 ক্যারেট।
8 গ্রাম ওয়েট।
আচ্ছা ঠিক আছে। আর এই কিং জর্জ এটা হচ্ছে 90,000 টাকা।
এডওয়ার্ড, এটা কি 1 রুপি বলে না মোহর বলে? এটা মোহর বলতো আগে,
সভেরিন, এই মুদ্রাগুলো ইংল্যান্ডের কমার্শিয়াল ইস্যু।
সভরেন, ইংল্যান্ডের সভরেন, ইস্ট ইন্ডিয়া না এগুলো আর কি, ইস্ট ইন্ডিয়া।
না, ইংল্যান্ডের কয়েনগুলো আপনার ইন্ডিয়া থেকে মিন্ট হয়েছে, অস্ট্রেলিয়া থেকে মিন্ট হয়েছে, সাউথ আফ্রিকা থেকে মিন্ট হয়েছে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ,
এই কয়েনগুলো মূলত ট্রেড কয়েন, মানে পুরো ওয়ার্ল্ড ওয়াইড ট্রেড করার জন্য তারা এই কয়েনগুলো প্রোডাকশন করছে।
আচ্ছা আচ্ছা, ট্রেড কয়েন।
হ্যাঁ, এগুলো সভেরিন আর কি এগুলাকে বলে, 1 sovereign, half sovereign, 5 sovereign, এইভাবে আর কি। এগুলা ধরেন 22 ক্যারেট, এখন গোল্ডেন মার্কেট হিসাবে হয়তো 5,000 টাকা বেশি। এটা সরকার বিয়ে শাদীতে উপহার দেয়, কারণ বাচ্চার জন্ম হইলে হিন্দুরা বাচ্চার, হ্যাঁ বাচ্চার চেহারা দেখার জন্য একটা সোনার কয়েন দান করে বড় লোক যারা ধনী আর কি, হিন্দু ফ্যামিলির, তারা এই গিনিগুলা ব্যবহার করে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বার্থডে, ম্যারেজ ডে, সোনার কয়েন দান করে, যারা এফোর্ড করতে পারবে তারা নিয়ে যাবেন আর কি।
এটা একটা খলিফা কয়েন,
এটা
ডিসকাউন্ট নাই আর।
ভাই, আমার কাছে কি আছে এইটাই।
এটা ওইটার পরে হয়েছে। হ্যাঁ, ইয়াং এর পরে এটা হয়েছে, তারপরে এটা।
সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। শামসুদ্দিন ভাই এখানে স্টলে যথেষ্ট যথেষ্ট এখানে রাশ এখানে, তারপরে উনি সময় দিয়েছেন। শামসুদ্দিন ভাই, ভাইকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ থাকুন।
এটা হয় মানে।